আমরা মধ্যবিত্ত ফ্যামিলির বউরা যখন কোনো কিছু কেনার প্রয়োজন মনে করি তখন আগে থেকে অল্প অল্প করে টাকা জমিয়ে তারপর আমরা আমাদের পরিবারের শখের জিনিসটা পূরণ করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব। ভিডিওর শুরুতেই বলেছিলাম আমরা মধ্যবিত্ত ফ্যামিলির বউরা আসলে ঘরের প্রয়োজনীয় জিনিস কেনার জন্য হুটহাট করে ডিসিশন নিতে পারি না। তাই আমরা দীর্ঘ পরিকল্পনা করে একটা জিনিস আমাদের সংসারের জন্য টাকা জমিয়ে তারপর আমরা কিনি। এই ডাইনিং টেবিলটা প্রায় এক বছর পরিকল্পনা করে তারপর আমরা কিনেছি। আমি এবং আমার হাজব্যান্ড অল্প পরিমাণে মাসিক খরচ থেকে টাকা জমিয়ে তারপর এই ডাইনিং টেবিলটা কিনেছি। এই ডাইনিং টেবিলটা আমি খুব শখ করে অনলাইন থেকে এটার ডিজাইন নিয়ে তারপর আমি বানাতে দিয়েছি। কেমন হয়েছে আপুরা আমার এই ডাইনিং টেবিলটা অবশ্যই জানাবেন। এই ডাইনিংয়ের বয়স প্রায় সাত আট বছর হবে, কিন্তু দেখেন এখনও যত্নে মনে হচ্ছে আজকে নতুন কিনে নিয়ে আসছে। আমি সবসময় এভাবে চেয়ারে কাভার লাগিয়ে রাখি। চেয়ারে কাভার লাগানোর জন্য আমার ডাইনিং টেবিলের কাভারগুলো নষ্ট হচ্ছে না, পাশাপাশি রঙটা একদম সুন্দর থাকছে। আর আমার বাচ্চাদের ঘর, এজন্য আরও বেশি একটু ভালোভাবে টেক কেয়ার করা লাগে। তাই আমি এখন কাভারগুলো ধুয়ে পরিষ্কার করে আবার কাভারগুলো লাগিয়ে দিচ্ছি। তাই আপনাদের সাথে একটু আমার ডাইনিংটা শেয়ার করলাম। আমার ডাইনিংটা কেমন আপুরা প্লিজ আমাকে একটু জানাবে। আমি খুব শখ করে এই জিনিসটা কিনেছি। তারপর আমার বড় ছেলে বাইরে থেকে সিঙ্গারা নিয়ে আসছিল গরম গরম, তাই আমরা মা ছেলেরা মিলে সিঙ্গারা খেলাম। সিঙ্গারা বরাবরই গরম সিঙ্গারা আমি খুবই পছন্দ করি। আর আমার বড় ছেলে যখনই চোখের সামনে দেখবে গরম গরম সিঙ্গারা, ও তখনই আমার জন্য নিয়ে আসবে। এটাই হচ্ছে মা ছেলের ভালোবাসা। তারপর চলে আসলাম দুপুরের রান্নায়। আজকে হালকা পাতলা রান্না করছি। এখানে আমি কাতল মাছ ভেজে নিচ্ছি। আজকে কাতল মাছ ভুনা করব, ডাল রান্না করব আর আলু ভর্তা করব। আমার ভিডিও যারা ক্লিক করেছেন প্রতিদিনের মতো আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওকে আরও অন্যান্য ভাইয়া আপুদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। আর যদি মন থেকে ভালো লাগে, ভালোবাসেন, একটা সাবস্ক্রাইব করে যাবেন এই বোনটার চ্যানেল। আপনারা পাশে থাকলে আমি অনেকটুকু এগোতে পারবো, তাই প্লিজ আমাকে একটু সাহায্য করবেন।
আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। এই যে দেখেন আমার মাছ ভুনা আমি ফাইনাল লুক দেখিয়ে ফেললাম আপনাদেরকে। আমি আরও একটা দিন আপনাদের সাথে শেয়ার করেছি আমি কিভাবে মাছ ভুনা করি। এই যে দেখেন মাছ ভুনার ফাইনাল লুক খুবই মজাদার হয়েছে। সাথে আমি এই যে পাতলা ডাল রান্না করেছি। পাতলা ডাল আমার ছেলেরা খুবই পছন্দ করে। এই মসুরের ডালটা খুবই ভালো লাগে, মাছ ভুনার সাথে খেতে খুবই মজাদার লাগে। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানাবেন।
তারপর বলবো, আমরা মধ্যবিত্ত বউরা খুবই সামান্য পরিমাণে মাসিক টাকা জমিয়ে আমাদের নিজেদের শখ পূরণ করতে পারি, নিজেদের ঘরের চাহিদা পূরণ করতে পারি। আমাদের পরিবারের, আমাদের সংসারের, আমাদের বাচ্চাদের অনেক চাহিদা থাকে যেগুলো খুবই প্রয়োজন, সেইগুলো আমরা হঠাৎ করে মেটাতে পারি না। তাই কিছু কিছু টাকা জমিয়ে আমরা এই কাজটা করতে পারি। এই যে দেখেন মাছ ভুনাটা কেমন হয়েছে, সাথে গরম ভাত ছিল। আমি সব সময় পাতিলেই ভাত রান্না করি, অনেকেই প্রেশার কুকারে করেন, অনেকে রাইস কুকারে করেন, আমি কিন্তু পাতিলে সবসময় ভাত রান্না করি। আর আজকে বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে এমন ঠান্ডা বাতাস শুরু হয়েছে, সাথে ঝিরঝির বৃষ্টি, তারপর একটু পরে আবার প্রচণ্ড গতিতে বৃষ্টি শুরু হয়েছে। কেন জানি এই বছর বৃষ্টির পরিমাণটা বেশি বেড়ে গেছে। হয়তো আমরা শহরে থাকি, ওই হিসেবে আমরা বৃষ্টি উপভোগ করি, কিন্তু যারা কঠোর পরিশ্রম করে, দিনে এনে দিনে খায়, তাদের জন্য না খুবই কষ্টকর হয়ে যায় এই বৃষ্টির দিনটা। আমরা বৃষ্টি আসলে খিচুড়ি রান্না করে খাই, মজার মজার খাবার খাই, কিন্তু যারা দিনমজুর তাদের জন্য এই বৃষ্টিটা আসলে খুবই কষ্টের হয়ে যায়। দেখেন কি প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমার বারান্দার গাছগুলার টবে অনেক পানি জমে গেছে, খুবই বৃষ্টি হচ্ছে। সবার জন্য অনেক ভালোবাসা রইল। আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।